হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Guide Pro. আজ থেকে, আজ বলবো না, শুধু আজ থেকে প্রত্যেক দিন জিকের উপর একটি করে ক্লাস দেওয়া হবে, WP, KP, railway, NTPC এগুলোর জন্য। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে কি না, ভারতের বিভিন্ন রাজ্য ও রাজধানী। কোন টপিকের উপর? এই যে উপরে দেখা যাচ্ছে যে ভারতের বিভিন্ন রাজ্য এবং রাজধানীর উপর বেস করে আজকের এই ক্লাসটা। তো চলো একটু আমার এটা দেখায় যে আমার যে চ্যানেলটা সেটা হচ্ছে, এইটা হচ্ছে আমার YouTube channel Online Education Guide Pro. এই আজকের ক্লাসটা কিসের জন্য? সেটা হচ্ছে WP, KP এবং রেলওয়ের জন্য। আর আজ থেকে জেনারেল নলেজের উপর ক্লাস স্টার্ট হলো। তো এটা হচ্ছে প্রথম ক্লাস। তাই বলবো যে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো বেশি কথা না বলে ক্লাসটা শুরু করা যাক। প্রথম কোশ্চেন, অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? অন্ধ্রপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম হচ্ছে অমরাবতী। নাম্বার 2, তেলেঙ্গানা রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। নাম্বার 3, মহারাষ্ট্র রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে মুম্বাই। নাম্বার 4, অরুণাচল প্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে ইটানগর। নাম্বার 5, মেঘালয় রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর শিলং। নাম্বার 6, আসাম রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর দিসপুর। নাম্বার 7, মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর ইম্ফল। নাম্বার 8, বিহার রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর পাটনা। নাম্বার 9, গোয়া রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর পানাজি।
নাম্বার 10, মিজোরাম রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর আইজল। নাম্বার 11, নাগাল্যান্ড রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর কোহিমা। নাম্বার 12, গুজরাট রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর গান্ধীনগর। নাম্বার 13, উড়িষ্যা রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর ভুবনেশ্বর। নাম্বার 14, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের রাজধানীর নাম কি? চণ্ডীগড়। অর্থাৎ চণ্ডীগড় দুটা রাজ্যেরই রাজধানীর নাম, দুটা রাজ্যেরই রাজধানী হচ্ছে চণ্ডীগড়। পাঞ্জাব এবং হরিয়ানার রাজধানী চণ্ডীগড়। নাম্বার 15, হিমাচল প্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? সিমলা। নাম্বার 16, রাজস্থান রাজ্যের রাজধানীর নাম কি? জয়পুর। নাম্বার 17, জম্মু ও কাশ্মীর রাজ্যের রাজধানীর নাম কি? শ্রীনগর, জম্মু। নাম্বার 18, ছত্তিশগড় রাজ্যের হবে, এটা রাজার হয়ে গেছে, সরি, রাজ্যের রাজধানীর নাম কি? রায়পুর। নাম্বার 19, উত্তরাখণ্ড রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর দেরাদুন। নাম্বার 20, ঝাড়খণ্ড রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে রাঁচি। নাম্বার 21, সিকিম রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর গ্যাংটক। নাম্বার 22, কেরালা রাজ্যের রাজধানীর নাম কি? তিরুবনন্তপুরম। নাম্বার 23, তামিলনাড়ু রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর চেন্নাই। নাম্বার 24, কর্ণাটক রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে ব্যাঙ্গালোর। নাম্বার 25, ত্রিপুরা রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর আগরতলা। নাম্বার 26, পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানীর নাম কি? কলকাতা। এটা আমাদেরই রাজ্য, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাহলে পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হচ্ছে কলকাতা। নাম্বার 27, উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হচ্ছে লখনৌ। নাম্বার 28 এবং সর্বশেষ জিকে কোশ্চেন আজকের, মধ্যপ্রদেশ রাজ্যের রাজধানীর নাম কি? ভোপাল। এই ছিল 28টা রাজ্যের রাজধানীর নাম। তো এই 28টা রাজ্য এবং রাজধানী এখান থেকে কিন্তু একটা না একটা কোশ্চেন পাবেই পাবে, তাই এই টপিকটাকে কিন্তু মিস করলে হবে না।
এরপরে আবার এরকম টপিক ওয়াইজ প্রথম আমি কভার করবো জিকেগুলো, তারপর হেফাজারলি মানে মিক্সড জিকে নিয়ে আসবো। প্রত্যেক দিন জিকে ক্লাস থাকবে আমার এই চ্যানেলে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং পারলে একটা লাইক দিয়ে দাও। ঠিক আছে, পরের ক্লাসে আবার দেখা হবে। তবে জিকেগুলো অবশ্যই খাতায় নোট করে রেডি করো, ইম্পর্ট্যান্ট জিকেগুলোই আমার এই ক্লাসে দেওয়া হবে।